হ্যালো বন্ধুরা, দেখো আমি শর্ট ভিডিওতে দিয়েছিলাম আমার মেয়ের এই মুরগা ফুলের ভিডিওটা, যে কিভাবে সে বারবার উঠায় আর লাগায় গাছটা। দেখো এক বছর ধরে, প্রায় এক বছর হয়ে যাবে, শীতে বীজ পড়ে আবার হয়েছিল। আর এই গাছটাকে যত্ন করছে। গাছটাকে আটার প্যাকেটে ছিল, আবার নতুন একটা আটার প্যাকেটে দিয়েছিল। আবার এখন আমরা ছাদে কাজ করছি আর টবে এসে দিয়েছি, আর বৃষ্টি হয়েছে, বড় গাছ তো বৃষ্টিতে থামতে পারেনি, উল্টে গেছে। আবার ছাদে এসে দেখো আবার আটার প্যাকেটে করছে, দিয়ে বলছে মা একটু ধরে দাও, ভিডিওটা করো আমার। আর তোমরা সবাই দেখো কিভাবে কাদা, মানে নোংরা কিছুই বুঝে না। আমার সঙ্গে সঙ্গে সেও কাজ করে বাগানে। আর দেখো আবার আটার প্যাকেটে করবে, দিয়ে আমাকে আটার প্যাকেটটা ধরতে বলছে যে আটার প্যাকেটটা ধরেন, আবার আমি করব, গাছটাকে লাগাবো। আটার প্যাকেটেই ভালো ছিল। দিয়ে আমি আটার প্যাকেটটা ধরে দিলাম এক হাতে, আর এক হাতে ভিডিও করছি। দেখো আবার ও মাটি ভরছে, মাটিতে কিন্তু জৈব সার মিক্স করেছে। আর এখনই মানে খাবার পাচ্ছে তো সুন্দর সুন্দর ফুল দিয়েছে আবার গাছটাতে। দিয়ে গাছটা মনে হচ্ছে অনেক শিকড় কেটে দিয়েছে। আমি বলছি, বলছে না কাটেনি, লেগে যাবে। আর এই গাছ থেকে এখন আবার বীজ হয়ে গেছে, অনেক বীজ সংগ্রহ করে রেখেছে সে। দিয়ে আমি ধরছি আর মাটি ভর্তি করছি। আর গাছটা অনেক বড় হয়ে গেছে, একদম লম্বা হয়েছে। আর দেখো অনেক মোটাও হয়ে গেছে। প্রতিদিন গাছটাতে জল দেই, আমার সাথে সাথে এসে আর ওর গাছগুলোতেই জল দিবে, আমার গাছে জল দিবে না, বলবে এটা আমার গাছ, এটা আপনাদের গাছ। এইভাবে গাছের যত্ন করে। আর তার সঙ্গে সঙ্গে দেখো কি সুন্দর ফুল ফুটে আছে গাছটাতে। আর আমি বকা দিচ্ছি যে ফুলওয়ালা গাছটাকে বারবার উঠার, এইভাবে করো না, মরে যাবে গাছটা, অনেক বড় হয়েছে আর তুমি অনেক কষ্ট পাবা বলছি। দিয়ে তারও মন খারাপ হয়ে গেছে, বলছে আর করবো না আমি। আর দুপুর টাইমে দেখো এক দিদিভাই চলে এসে আমার বাড়িতে, বলছে আমাকে হাড় জোড়া গাছ দাও, আমার পা খুব ব্যথা করছে। তো সে মাঝে মধ্যেই নিয়ে যায়, অনেক উপকার পাই সেই জন্য। তো দেখো আমি একটা হাড়জোড়া গাছ রেখেছি, আর কত মানে লোকজন আমার বাড়ি থেকে নিয়ে যায়। এই বর্ষাতে 4-5 জন নিয়ে গেছে, সব বৃষ্টিতে পড়া, পা ভাঙা, হাত ভাঙা। দিদিভাইটা দুপুরে এসে তো আমি রান্না করতে করতে চলে গেছি। তোমরাও এইভাবে একটা হাড়জোড়া গাছ রাখবে, অনেক উপকার হবে, অনেক ঔষধীয় গাছ। আর সেখানে সিম গাছ উঠেছে, সিম গাছগুলো লতিয়ে একদম লেগে গেছে, তো অনেক ডোবও ছিঁড়ে গেল আমার।
উঠিয়ে নিয়ে নিলাম। আর কিছু লঙ্কা লাগবে আমার, রান্না করছি, লঙ্কা নেই। তো দেখো ছাদ বাগান থেকে কয়েকটা লঙ্কা নিয়ে নিব। লঙ্কা গাছগুলো পুরাতন হয়ে গেছে, তবুও এখনও লঙ্কা হচ্ছে। বেশি লঙ্কা নেই, কয়েকটাই আছে, তো আমি নিয়ে নিব, সেখান থেকে আমার হয়ে যাবে। তো বাই, কেমন লাগলো তোমরা সব কমেন্টে জানাবে।